নসিহত এবং সুসংবাদ এলান দেওয়া হইতেছে। ডগা মূল্যায়ন দিতে পারত নাই। সাবধানে তাকিও মাগো পর্দার আড়ালে, সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে। আজকালের নারী গনে স্বামীর উন্নতি ছাড়া স্বামীদেরকে ঘরে রেখে, আজকালের মায়া লুকে স্বামীদেরকে ঘরে রেখে, ভালো লাগে না তাদের পার্কে না গেলে, ভালো লাগে না তাদের পার্কে না গেলে, সাবধানে তাকিও মাগো পর্দার আড়ালে, সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে। কলির যুগের নারী গনে গালে টুটে আলতা মারে, কলির যুগের নারী গনে গালে টুটে আলতা মারে, রূপের ব্যবসা করে শহরে চলে, রূপের ব্যবসা করে শহরে চলে, সাবধানে তাকিও মাগো পর্দার আড়ালে, সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে। শার্ট কাটিংয়ের জামা পরে দলে দলে যায় সিনেমাতে, শার্ট কাটিংয়ের জামা পরে দলে দলে যায় সিনেমাতে, দলে দলে যায় সিনেমাতে শয়তানের বেশে, সাবধানে তাকিও মাগো পর্দার আড়ালে, সাবধানে তাকিও মাগো পর্দার আড়ালে।